যে যেখান থেকে আমার লাইভে সম্পৃক্ত হয়েছেন সবাইকে জানাই আমার পক্ষ হতে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। প্রিয় বন্ধুরা, আপনারা যারা আমার ভিডিও দেখেন তারা কিন্তু ইতিমধ্যে অবগত আছেন যে আমি building house construction engineer. Switch মানা। ওকে ওকে। প্রিয় বন্ধুরা, আমার আইডিতে কিন্তু বাড়ি নির্মাণ কাজের বিভিন্ন তথ্য ইনফরমেশন দিয়ে আমি প্রত্যেক দিনই নতুন নতুন ভিডিও আপলোড করার চেষ্টা করি এবং পাশাপাশি আমার বিষয়গুলো আপনারা বুঝতে পারেন কি না এই তথ্যগুলো শেয়ার করার জন্য কিন্তু আমি লাইভে আবার চলে আসি। তো অবশ্যই আপনারা বাড়ি নির্মাণ কাজের যে কোনো তথ্য ইনফরমেশন জানতে চাইলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন এবং আজকের সরাসরি লাইভে বাড়ি নির্মাণ কাজের যে কোনো তথ্য জানার থাকলে অবশ্যই কমেন্ট করবেন, তাহলে সরাসরি দেবো। এবং লাইভে অ্যাড হওয়ার জন্য কিন্তু অপশন রয়েছে, আপনারা যদি কেউ সরাসরি আজকের লাইভে জয়েন হতে চান তাহলে অবশ্যই কমেন্ট করেন। আর আমার কথাটা বোঝা যাচ্ছে কিনা সেটাও জানাবেন। আমি হেডফোনটা বন্ধ করে রাখি, সরাসরি আপনাদের সঙ্গে আলোচনা করতেছি। তো আমার কাছে কিন্তু বাড়ির প্ল্যান রয়েছে, আজকে আপনাদেরকে কয়টি পাই আপনাদেরকে বোঝানোর চেষ্টা করব। আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই আমাকে উত্তর প্রশ্ন করবেন, আমি উত্তর দেওয়ার চেষ্টা করব যে কোনো বিষয়ে। এটা দেখেন, আমি একটা বাড়ির বিল্ডিং এর প্ল্যান রয়েছে হাতে। আমি প্ল্যান নিয়ে যে কোনো বিষয়ে আপনাদেরকে সরাসরি আলোচনা করার জন্য কিন্তু লাইভ আছি। তো আপনারা লাইভ অ্যাড হন। অনেকে দেখতেছি আমি হোয়াটসঅ্যাপে শেয়ার করার কারণে দেখতেছি অনেকে হোয়াটসঅ্যাপে ফোন দিচ্ছে। আমি তো লাইভে আছি, লাইভে অ্যাড হওয়ার মতো অপশন রাখা রয়েছে, আর আপনারা এখানে অ্যাড হতে পারেন। প্রিয় বন্ধুরা, আপনারা কে কোন জায়গা থেকে লাইভ দেখতেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকে আপনাদেরকে কিছু তথ্য ইনফরমেশন দেখানোর জন্য কিন্তু আজকে লাইভে জয়েন হয়েছি। একটু ওয়েট করেন, আমি কলমটা আপনি প্রিয় বন্ধুরা, আমি কিন্তু প্রত্যেক দিনই ছোটোখাটো যে কোনো প্রশ্ন নিয়ে নতুন নতুন ভিডিও তৈরি করার চেষ্টা করে থাকি। আমি ইতিমধ্যে দেখতে পাচ্ছি প্রায় তিরিশ জনের মতো আমার লাইভে সম্পৃক্ত হয়েছে। আপনারা কমেন্ট করেন এবং লাইক দেন, আর আমার ভিডিওগুলো আপনাদের কাছে কেমন লাগে ভাই অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমি দেখতে পাচ্ছি খুবই অল্প সময়ের মধ্যে আপনারা অনেকেই জয়েন করেছেন। কে কোন জায়গা থেকে আমার লাইভটি দেখতেছেন অবশ্যই। আমি দেখতে পাচ্ছি এই মুহূর্তে পঞ্চাশ জনের উপরে লাইভে সম্পৃক্ত হয়েছেন আপনারা। বেশি বেশি করে লাইক দেন আর চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ আমার চ্যানেলে কিন্তু বাড়ি নির্মাণ কাজের বিভিন্ন তথ্য ইনফরমেশন দিয়ে প্রত্যেক দিনই নতুন নতুন ভিডিও তৈরি করে। প্রিয় বন্ধুরা, অনেকেই আমার লাইভে সম্পৃক্ত হচ্ছেন, প্রায় তেষট্টি পঁয়ষট্টি জন আমার লাইভে সরাসরি সম্পৃক্ত হয়েছেন। যে কোনো কথা বলার থাকলে অবশ্যই কমেন্ট করবেন। কে কোন জায়গা থেকে আমার লাইভটি দেখতেছেন, আমার কথা বোঝা যাচ্ছে কিনা সেটাও জানানোর চেষ্টা করবেন। আমি জানি আপনারা অনেক ভালোবাসেন, আপনাদের ভালোবাসার কারণে কিন্তু আস্তে আস্তে ধীর গতিতে আমার চ্যানেলটি এগিয়ে যাচ্ছে। আর আমি চাই আপনারা যেভাবে পাশে ছিলেন ঠিক সেইভাবে আমার পাশে থাকবেন। আমি আপনাদের ভালোবাসা নিয়ে প্রতিদিনই নিত্য নতুন তথ্য ইনফরমেশন দিয়ে ভিডিও দেওয়ার চেষ্টা করব। আমি দেখতে পাচ্ছি অনেকে আমার লাইভে কিন্তু সম্পৃক্ত হয়ে গেছেন, অনেকেই। আপনারা আপনাদের মূল্যবান প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্ট করবেন, অথবা কেউ যদি লাইভে সরাসরি অ্যাড হতে চান, আমি কিন্তু অ্যাড হওয়ার অপশন রাখছি। আমি দেখতে পাচ্ছি ইতিমধ্যে একাশি জন আমার লাইভে কিন্তু সম্পৃক্ত হয়ে গেছেন। আপনারা যদি অ্যাড হতে চান অবশ্যই জানাবেন, আমি কিন্তু অ্যাড রেখে দেবো আপনাদেরকে। আমার ভিডিওগুলো অবশ্যই কেমন লাগে সেটা জানাবেন। আর বাড়ি নির্মাণ কাজের বিভিন্ন তথ্য ইনফরমেশন দিয়ে কিন্তু আমি নতুন নতুন ভিডিও দিই। আমি দেখতে পাচ্ছি আজকে আপনারা একশোর অধিক মানুষ আমার লাইভে সরাসরি অ্যাড হয়ে গেছেন।
ইতিমধ্যে আমার কিন্তু আজকে চতুর্থ দিনের মতো আমার এই নতুন চ্যানেলে আমি লাইভে এসেছি। আমি দেখতে পাচ্ছি অনেকেই নতুন চ্যানেল হওয়ার পরে অনেকেই ভালোবাসা দিয়েছেন। আমি ছিয়ানব্বই জন বর্তমান লাইভে রয়েছেন, সবার প্রতি আন্তরিক অভিনন্দন জানাই। আমি কিন্তু বাড়ি নির্মাণ কাজের বিভিন্ন তথ্য ইনফরমেশন দিয়ে আপনাদের মাঝে নতুন নতুন ভিডিও দেওয়ার চেষ্টা করি এবং আপনারা যদি বাড়ি নির্মাণ কাজের যে বিষয়গুলো রয়েছে সেগুলো জানতে চাইলে অবশ্যই আমার আইডিটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন, কারণ আমি ছোটোখাটো তথ্য ইনফরমেশনগুলো দিয়ে কিন্তু নতুন নতুন ভিডিও তৈরি করার চেষ্টা করি। আমি ইতিমধ্যে দেখতেছি, আমি তো অবাক হয়ে যাচ্ছি আপনাদের ভালোবাসা দেখে। আসলে আজকের কমেন্টে, আজকের লাইভে আপনারা একশো ওভারটেক করে ফেললেন। ইতিমধ্যে আমি দেখতে পাচ্ছি একশো বারো জন অ্যাড হয়ে গেছেন। আজকের বিষয়টা যদি আমি কোনো একটা তথ্য যদি আপনাদের কাছে শেয়ার না করি, আজকের লাইভটি যেন অপূর্ণ থেকে যায়। সুতরাং আমি কোনো একটা বিষয় নিয়ে আজকের লাইভে আপনাদের মাঝে শেয়ার করতে চাই একটা টিপস। সেই টিপসটি হচ্ছে, আজকে আমি যেহেতু কোনো প্রস্তুতি নিয়ে আসিনি, এক্ষেত্রে আপনাদেরকে একটা ঢালাইয়ের সিস্টেম জানাতে চাই। একটা, যেহেতু আমি মিস্ত্রি মানুষ, আপনারা জয়েন করেন আর আমি আপনাদের সঙ্গে গল্পের তালে তালে আমি আপনাদেরকে একটা তথ্য শেয়ার দিই। যারা মিস্ত্রি আমার লাইভে অ্যাড হয়েছেন, আমার আইডিতে কিন্তু শিক্ষামূলক তথ্য এবং রড বালুর হিসেব, তারপরে ঢালাইয়ে কতটুকু দেওয়া লাগে, ব্যাস কতটুকু কাটা লাগে, এই সব তথ্য ইনফরমেশন দিয়ে কিন্তু আমি প্রতিদিনই ভিডিও তৈরি করে থাকি। তো আজকে যেহেতু মূল বিষয় আমার নতুন চ্যানেল, আমি কিন্তু প্রত্যেক দিনই নতুন নতুন শিক্ষামূলক তথ্য দিয়ে ভিডিও তৈরি করার চেষ্টা করি। আজকে আমি আপনাদেরকে জানানোর চেষ্টা করব, ছোট্ট একটি ক্লিপ জানাই। যেহেতু আপনারা কেউ কমেন্ট করতেছেন না, এক্ষেত্রে আমি একটা তথ্য আপনাদেরকে জানাই। সেটা হচ্ছে ঢালাই দিলে, ঢালাইয়ের ক্ষেত্রে যখন আমরা ঢালাই দিই, ঢালাইয়ের মশলা কতটুকু লাগে, এটা কিন্তু অনেক মিস্ত্রি না জানার কারণে হয় কি, কলাম ঢালাইয়ের সময় অধিক মানে বেশি মশলা হয়ে যায়। তো এই জিনিসটা কিন্তু অনেক সময় ভুল করে ফেলে। তো সেক্ষেত্রে আজকে আমি আপনাদেরকে জানানোর চেষ্টা করব। দেখেন, যদি কলাম বারো ফুট বাই বারো ফুট হয়, স্কোয়ার ফুট, আমি বারো ফুট বাই বারো ফুট দিয়ে সোজা হিসেব দিই, যেহেতু লাইভ চলতেছে আপনারা হয়তো কথা বুঝতে অসুবিধা হতে পারে, এই কারণে আমি সংক্ষিপ্ত আকারে সোজাভাবে বোঝানোর চেষ্টা করি। তো আমরা যে মশলা শুকনো জায়গাতে এক স্কোয়ার ফুট জায়গাতে আমাদের মশলা লাগে শুকনো মশলা দেড় সেফটি, দেড় সেফটি মানে ওয়ান পয়েন্ট ফাইভ সেফটি মশলা লাগে আমাদের শুকনো মশলা। মানে এক স্কোয়ার ফুট জায়গাতে সব দিকে এক ফুট বাই এক ফুট, এই এক ফুট বাই এক ফুট জায়গাতে আমাদের ওয়ান পয়েন্ট ফাইভ সেফটি মশলা প্রয়োজন হবে শুকনো মশলা। তো এই হিসাবটা যদি আমরা বার করি, দেখেন আমাদের এক ফুট বাই এক ফুট কলামে আর উচ্চতাও যদি এক ফুট হয়, তাহলে সেখানে আমাদের দেড় সেফটি মশলা লাগবে। সেক্ষেত্রে আমরা যদি হিসাব বের করি, দেখেন আমরা সাধারণত কলাম তুলে থাকি দশ ফুট, তো বারো বাই বারো কলাম যদি দশ ফুট আমরা তুলে থাকি তাহলে আমাদের ওই কলামটি দশ স্কোয়ার ফুট হবে, দশ সেফটি হবে ওই কলামের ইয়েটা। যেহেতু আপনারা সবাই জানেন এক ফুট বাই এক ফুট সব দিকে এক ফুট বাই এক ফুট হলে তখন সেটাকে আমরা এক স্কোয়ার ফুট বলি। শুধু আর আমার হিসাব অনুযায়ী এক স্কোয়ার ফুট জায়গাতে দেড় সেফটি মশলা প্রয়োজন পড়বে। তো দেড় সেফটি হিসেবটা আপনারা দেখেন কিভাবে বের করবেন, সেটা হচ্ছে সব মিলে, যেমন ধরেন আমরা যে সিমেন্ট থাকে সেই সিমেন্টের বস্তাতে কিন্তু আমি নিজেই মাপছি, মাপে দেখছি দেড় স্কোয়ার ফুট মানে ওয়ান পয়েন্ট ফাইভ সিফটি জিনিসপাতি। আপনি খোয়া যদি তোলেন দেড় সিফটি আসবে, বালু তুললে দেড় সিফটি আসবে, আমি লক্ষ্য করে দেখছি। সেক্ষেত্রে আমরা কিন্তু যদি সিমেন্টের বস্তা ফুল এক বস্তাকে যদি দেড় সিফটি হিসেব করি, আর ওখানে আমাদের যদি দশ ফুট কলাম হয় তাহলে আমাদের দশ ফুট কলামে দশ বস্তা মশলা লাগবে, মানে সিমেন্ট, বালু, খোয়া এই তিনটা মিলে আমাদের লাগবে দশ বস্তা। তাহলে এখন আমরা কয় ভাগে দিব এটা হিসেব আপনার বের করতে হবে, ভাগ দিতে হবে। আপনারা কয় ভাগে বের করবেন এটা যে মিস্ত্রি তার মাথার ভিতরে কিন্তু অটোমেটিকলি ঢুকে যায় ভাই। এই যে দেখেন দশ ফুট কলামে দশ বস্তা মশলা মশলার প্রয়োজন হবে, শুকনা মশলা। এখন বালু, খোয়া, সিমেন্ট এ টু জেড মিলে দশ বস্তা লাগবে। এখন যদি আপনি দেখেন এখান থেকে যদি দশ বস্তা হলো না, দশ বস্তার যদি আমি তিন বস্তা ধরেন চার বস্তা যদি সিমেন্ট খোয়া ধরি, চার বস্তা খোয়া যদি ধরি আর দুই বস্তা বালু যদি ধরি, তাহলে কত হলো? চার আর দুই ছয়, না আরো যদি বেশি ধরি আমি ছয় বস্তা যদি খোয়া ধরি, ছয় বস্তা খোয়া আর তিন বস্তা বালু, ছয় আর তিনে নয়, এক বস্তা সিমেন্ট, না সিমেন্টের সংখ্যা কম হচ্ছে, সেক্ষেত্রে আমি ধরবো পাঁচ বস্তা খোয়া, পাঁচ বস্তা খোয়া, তিন বস্তা আপনার হচ্ছে বালু আর দুই বস্তা সিমেন্ট। এই যে দেখেন দশ বস্তা ম্যাচিং হয়ে গেল। এই দশ বস্তা ম্যাচিং করে দিলে কিন্তু দশ ফুট বাই ইয়া বারো ফুট বাই বারো ফুট দশ ফুট উচ্চতায় একটা কলাম অনায়াসে ঢালাই দেওয়া হবে। এক কড়াইও মাল বাজবে না ভাই, এক কড়াই মাল শর্ট করবে না, একেবারে সেম টু সেম। এইরকম ভাবে আমি কিন্তু আমার আইডিতে এইরকম যে আমি তথ্যগুলো শেয়ার করলাম, এই তথ্য দিয়ে বিভিন্ন শিক্ষামূলক, যেমন একটা এক হাজার স্কোয়ার ফুট ছাদে রড কতটুকু লাগবে, এক হাজার স্কোয়ার ফুট ছাদ ঢালাই দিতে খোয়া বালু মশলা এটা কিভাবে আপনারা বের করবেন, এটাও কিন্তু আমার অনেক সূত্র রয়েছে। যেমন ছাদের হিসেবটা যদি আমি আপনাদেরকে সহজভাবে দিই, এই যে দেখেন এক হাজার স্কোয়ার ফুট যদি আপনার ছাদ হয় সেক্ষেত্রে আপনারা করবেন কি, এক হাজার ভাগ চোদ্দ দেবেন, এক হাজার ভাগ চোদ্দ দেবেন, তারপরে যেটা হবে সেটাই আপনার সিমেন্ট। এক হাজার ভাগ চোদ্দ আপনি হিসাব বের করেন দেখেন, এক হাজার ভাগ চোদ্দ মানে আপনার ছাদ যতটুকুই হোক, আপনার যদি দুই হাজার স্কোয়ার ফুট ছাদ হয় দুই হাজার ভাগ চোদ্দ, যদি তিন হাজার স্কোয়ার ফুট হয় তিন হাজার ভাগ চোদ্দ, যদি দশ হাজার স্কোয়ার ফুট হয় দশ হাজার ভাগ চোদ্দ, ফলাফল যেটা ওই কয় বস্তা সিমেন্ট লাগে। আমি নিজে প্র্যাকটিক্যাল করে দেখেছি, একেবারে রাইট ইনফরমেশন হয়, সঠিক সঠিক ইনফরমেশন, একেবারে সঠিক ইনফরমেশন। তো প্রিয় বন্ধুরা, আমি দেখতে পাচ্ছি আমার চ্যানেলে কিন্তু ইতিপূর্বে একশোর অধিক মানুষ লাইভে সরাসরি সম্পৃক্ত হয়েছেন। তো অবশ্যই আপনারা আপনাদের মূল্যবান মতামত জানাবেন কমেন্ট করে, কে কোন জায়গা থেকে আপনারা লাইভ দেখতেছেন। আসলে আপনারা কমেন্ট করতেছেন কিনা আমি জানি না, আসলে কমেন্টটা কি আটকে আছে কিনা এটাও একটা বিষয় রয়েছে। আপনারা কমেন্ট করলে তো আমি বুঝতে পারবো আসলে কমেন্ট করতেছেন কিনা, নাকি কমেন্ট হাইড হয়ে রয়েছে। প্রিয় বন্ধুরা, অতি দ্রুত লাইভটি বেশি বেশি করে শেয়ার করে দেন। আমার চ্যানেলে কিন্তু আজকে যে বিষয়গুলো আলোচনা করতেছি এইসব শিক্ষামূলক এরকম শিক্ষামূলক তথ্য ইনফরমেশন দিয়ে প্রতিদিনই কিন্তু আমি নতুন নতুন ভিডিও তৈরি করার চেষ্টা করি। আপনারা বেশি বেশি করে লাইভটি শেয়ার করে দেবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন এবং আপনার ফ্রেন্ড বন্ধুদেরকে ইনভাইট করবেন যাতে তারা আমার চ্যানেলে ভিজিট করে দেখতে পারে। তো আমার আইডিতে কিন্তু বাড়ি নির্মাণ কাজেরই বিভিন্ন তথ্য ইনফরমেশন দিয়ে কিন্তু প্রতিদিনই ভিডিও তৈরি করে থাকি। তো আপনারা যে ভালোবাসা দিয়েছেন আমি ভালোবাসায় মুগ্ধ, আসলে অনেক ভালো লাগছে আপনাদের বিষয়টি। আপনারা অনেক ভালোবাসা দিয়েছেন ইতিপূর্বে। আমার একটা ভিডিও কিন্তু আমার চ্যানেলে প্রায় আট মিলিয়ন ভিউজ হয়েছে।
আপনাদের ভালোবাসার অবদানে সব কিছুই রয়েছে। তো আপনারা যারা বাড়ি নির্মাণ কাজ তথ্য জানতে চান, আমার কিন্তু ফেসবুক পেজও রয়েছে মোহাম্মদ সফিক, এটা ইউটিউব চ্যানেল এবং টিকটক আইডিতে বিল্ডিং বাড়ি নির্মাণ মিস্ত্রি অথবা বাড়ির মেকার অথবা বিল্ডিং বাড়ি নির্মাণ মিস্ত্রি লেখা সার্চ দিলে আমার গুরুত্বপূর্ণ তথ্যগুলো কিন্তু পেয়ে যাবেন। এছাড়াও ফেসবুক গ্রুপ রয়েছে, সেখানেও আপনারা জয়েন করতে পারেন। আমি অনেকেই দেখতে পাচ্ছি, অনেকে আমার লাইভে সম্পৃক্ত হয়েছেন, দীর্ঘ সময় ধরে আপনারা পাশে ছিলেন। তো অবশ্যই আপনারা সাপোর্ট করবেন। আজকের লাইভটি আজকে এই পর্যন্তই করে শেষ বিদায় করে দিচ্ছি। সবাই ভালো থাকবেন, সবার সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।